আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akhtar Sima from Reporter Rupa. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার ভিউয়ার্স আপু এবং ভাইয়ারা, আপনাদেরকে অনেক অনেক thanks আমাদের ভিডিওটি দেখার জন্য। আমরা কিন্তু চলে এসেছি আপনাদের জন্য প্রিন্সেস শাড়িজে। আপনারা বুঝতেই পারছেন আমরা প্রিন্সেস শাড়িজে চলে এসেছি আপনাদেরকে ইন্ডিয়ান এক্সক্লুসিভ তাদের নিউ ক্যাটালগ ড্রেস যেটা অ্যাভেলেবেল হয়েছে ঈদুল আজহাকে সামনে রেখে সেটা দেখানোর জন্য। সো সবাই প্লিজ আমাদের ফুল ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা সম্পর্কে বলতে এসেছি সেটা হচ্ছে Indian most famous brand Nitia ব্র্যান্ডের এলটি ফ্যাব্রিক্সের বেনারস কালেকশনের ভলিউম 2 ও ড্রেসগুলো, because volume 1-এর ড্রেসগুলো আমরা আগে দেখিয়েছি, আজকে আমরা ভলিউম 2 এর যে ড্রেসগুলো অ্যাভেলেবেল হয়েছে সেটা দেখাবো। তো আর দেরি করছি না, আমাদের সাথে আজকে আছেন রফিক ভাই। তো ভাই আমাদেরকে এটা ডিটেলস বলে হেল্প করবেন।
এটা এলটি ব্র্যান্ডের, এটা ভলিউম 2, যেটা আপনি বলছেন এটা ভলিউম 2 বেনারস আইটেমের ভিতরে আমরা আগে 1টা সেল করছি, এবার আমরা হাতে আজকে 2টা পেয়েছি। নিউ অবশ্যই নিউ আইটেম, কাতান উন্নার। আগের ফেব্রিক্সগুলোর চাইতে এবার ফেব্রিক্সটা আরও সুন্দর করছে। আগে যেমন উন্নাটাও ছিল সফট, এবারও আপনার এলটি ব্র্যান্ড বরাবরই আপনার একটু ব্যতিক্রম প্রোডাক্ট করে থাকে। এই প্রোডাক্টটা অনেক সুন্দর করছে এবং আগে যে ওড়নাটা আপনারা ইউজ করছেন সেম কোয়ালিটির একটা ওড়না করছে, কিন্তু এটা ডিজাইনগুলো একটু বুটিক্সের উপর করছে, একটু ব্যতিক্রম করছে। আর প্রোডাক্টটা এবার করে কালার কম্বিনেশনগুলো একটু আগের চাইতে ঘুরিয়েছে, একটু নতুনত্ব ছোঁয়া নিয়ে আসছে। আর হাতাটা এটা আগের চাইতে অনেক স্লিপটা অনেক গর্জিয়াস করছে এবং কাতান যে ওড়নাটা, কাতান ওড়নাটা অনেক গর্জিয়াস এবং সফট ওড়না। আর ফেব্রিক্সটা হচ্ছে রয়্যাল ফেব্রিক্স, এটা 4 পিস তো অবশ্যই। প্রাইস রেঞ্জ পড়বে 3600 টাকা হোলসেল প্রাইস।
2 নাম্বার।
এটা হলো স্লিপটা,
ভিউয়ার্স, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস। আমরা কিন্তু আগেও আপনাদেরকে দেখিয়েছি, এখনের প্রোডাক্টটাও কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল এবং স্ট্যান্ডার্ড। এটাও আপনাদের অনেক ভালো লাগবে। এটা হচ্ছে দুপাট্টাটা বা ওড়না, ফুললি কাতানের উপরে কিন্তু বেনারসি স্টাইলে কিন্তু কাজটা করা, যেহেতু এটা বেনারস আপনারা বুঝতে পারছেন গর্জিয়াসভাবে কাজটা করা আছে।
এটা হচ্ছে দোপাট্টাটা, কাতানের দোপাট্টা, গর্জিয়াস বেনারসি স্টাইলের কাজ করা আছে।
আঁচল ওড়না এবং কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, গ্রিন কালারের ভেতরে গোল্ডেন দিয়ে কাজ করা দুপাট্টাটা এবং ড্রেসটা কিন্তু ইয়েলো কালার কন্ট্রাস্ট করা। কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কাপড়ের ফ্যাব্রিক্স কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটি ফুল, আপনারা বুঝতেই পারছেন, অনেক নাইস। এবং এটা 4 পিসের ড্রেস, প্রতিটা ড্রেসের প্রাইস হচ্ছে 3600 টাকা বা 3600 টাকা হলেই কিন্তু এই ড্রেসগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রিন্সেস শাড়ি থেকে।
3600 টাকা।
যারা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস কালেকশনগুলো পরে থাকেন এবং যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু চলে আসবেন নিঃসন্দেহে ইন্ডিয়ান ড্রেসগুলো নেওয়ার জন্য প্রিন্সেস শাড়িজে। গাউসিয়া মার্কেটের নূর ম্যানশন বিল্ডিংয়ের 2 নং গেট দিয়ে সরাসরি চলে আসবেন দ্বিতীয় তলায় বি প্লাসের শপ থেকে একটা শপ পরে প্রিন্সেস শাড়িজে।
এটা আঁচল ওড়না,
প্রতিটা ড্রেস যেগুলো দেখানো হচ্ছে সেম ফ্যাব্রিক্সে করা, সেম প্রাইসের, জাস্ট কালারটা ভিন্ন।
ভিউয়ার্স, ভাই আমাদেরকে আরেকটি ড্রেস দেখাচ্ছেন, এটাও কিন্তু খুব নাইস।
গ্রিন কালার,
এটা গ্রিন কালার এবং গোল্ডেন দিয়ে কাজ করা, বুটিক্সের কাজটা করা আছে রয়্যাল ক্রেপ বডির উপরে এবং সাথে কিন্তু ইনার পার্টও রয়েছে। প্রতিটা ড্রেস 4 পিসের। এবং যারা আপুরা এবং ভাইয়ারা আমাদেরকে ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে যেতে পারেন প্রিন্সেস শাড়িজ থেকে, অথবা ঘরে বসে থেকে অর্ডার করলেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে প্রতিটা ড্রেস। Because ঢাকার বাইরে এবং ভেতরে ভাইয়ারা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকেন এবং ঢাকার বাইরে অথবা বাংলাদেশের বাইরে থেকেও যদি কেউ অর্ডার করতে চান সারা বিশ্ব থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। যেই ড্রেসগুলো দেখানো হচ্ছে সেম অ্যাজ ভিডিওর মতোই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে সেম ড্রেসগুলো, এবং প্রতিটার প্রাইস কিন্তু সেম 3600 টাকা। ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক নাইস, একদম জাম কালার যেটাকে বলা হয়। এই কালারটার খুব চাহিদা, সবাই খুব পছন্দ করে থাকেন, আপনাদের সবার পছন্দের। এটাও কিন্তু স্লিপটা গর্জিয়াস, স্লিপটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, জর্জেটের উপরে করা স্লিপ। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরেকটি ড্রেস দেখাচ্ছি, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, অনেক নাইস একটি কালার, রয়্যাল ক্রেপ বডির উপরে কিন্তু গর্জিয়াসভাবে বুটিক্সের কাজ করা আছে। ইভেন হাতাটা বা স্লিপটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের উপরে গর্জিয়াস কাজ, খুবই সুন্দর। প্রোডাক্টটা কিন্তু অনেক নাইস, আপনাদের যে কাউকে পরলে অনেক ভালো লাগবে। যেহেতু সামনে ঈদুল আজহা চলে এসেছে, ঈদুল আজহাকে সামনে রেখে কিন্তু ঈদ কালেকশনের ড্রেসগুলো আমরা দেখাচ্ছি আপনাদের জন্য। যাদের প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো, প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর।
এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর ওড়না, ওড়নাটা অনেক গর্জিয়াস করছে বেজের ভিতর।
এটার প্রাইসটাও সেম
সেম প্রাইস 3600।
3600 টাকা বা 3600 টাকা হলে এই গর্জিয়াস ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্সেস শাড়িজ থেকে। ঢাকার বাইরেও কিন্তু এগুলো পাঠানো হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। নিঃসন্দেহে আপনারা অর্ডার করে ফেলতে পারেন প্রিন্সেস শাড়িজ থেকে। এবং ঢাকার ভেতরে যদি আপনারা থেকে থাকেন অবশ্যই সরাসরি গাউসিয়া মার্কেটে আসলে নূর ম্যানশন বিল্ডিংয়ের 2 নং গেট দিয়ে চলে আসবেন দ্বিতীয় তলায় প্রিন্সেস শাড়িজে। ভিউয়ার্স, প্রতিটা ড্রেস দেখার মতো খুবই সুন্দর, যে কাউকে পরলে কিন্তু অনেক নাইস লাগবে। এটা হচ্ছে দুপাট্টা বা ওড়না, আঁচল ওড়না। ভিউয়ার্স, এটা হচ্ছে দুপাট্টা বা ওড়না, ওড়নাটাও কিন্তু কাজ করা, গোল্ডেনের ভেতরে কাজ করা। ভিউয়ার্স, প্রতিটা ড্রেস কিন্তু খুব সুন্দর। আমরা আরেকটি ড্রেস দেখাচ্ছি, dark navy blue colour.
পাইকারি প্রাইস আপু, আমাদের একদম হোলসেল প্রাইস।
Viewers, খুবই সুন্দর কিন্তু এটাও কালারটা অনেক নাইস। আপনারা চাইলে এখানে কিন্তু ব্যান্ড কলার দিয়ে অনেকে পরতে পছন্দ করেন, এখানে কিন্তু কলার সিস্টেম দিয়ে আছে, চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন
না বানালে কোনো সমস্যা নাই, এটা কলার এক্সট্রা দেওয়া।
বা কলার ছাড়াও আপনারা ইউজ করতে পারবেন, এটা এক্সট্রা দেয়া আছে। এবং এটা হচ্ছে স্লিপটা।
ভিউয়ার্স, এটা আঁচল ওড়না করা আছে, খুব সুন্দর, পুরোটা ওড়না কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা, অনেক সুন্দর। এই ধরনের ড্রেসগুলো অনেক আপুরাই পছন্দ করে থাকেন। আপনারা কিন্তু 3600 টাকা হলে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। একদম অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন প্রিন্সেস শাড়িজ থেকে। প্রতিটা ড্রেস কিন্তু দেখার মতো সুন্দর। ভিউয়ার্স, আপু এবং ভাইয়ারা যারা আমাদের আজকে ভিডিওটি দেখেছেন, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আমরা ক্যাটালগটা আপনাদেরকে দেখাতে পারছি। এখানে কিন্তু ক্যাটালগের বইটা দেয়া আছে, বড় করে দেয়া আছে। এখানে সবগুলো পিকচার একসাথে 8 পিসের একটি সেট। প্রতিটা ড্রেস এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। কেউ যদি বিজনেস পারপাসে হোলসেল নিতে চান, সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন। এটা কিন্তু হোলসেল শপ। ভিউয়ার্স, প্রতিটা ড্রেস এখানে যেমন দেখছেন সেম অ্যাজ পিকচারের মতোই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন প্রিন্সেস শাড়িজে। এবং ঢাকার বাইরে কিন্তু পাঠানো হয়ে থাকে। ঢাকার বাইরে সহ বাংলাদেশের বাইরেও এই ড্রেসগুলো ভাইরা পাঠিয়ে থাকেন, যাদের প্রয়োজন নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে শপের নাম Princess Sarees, shop number 9, first floor, Noor Mansion, near Gausia Market, Elephant Road, Dhaka 1205। এবং ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, আমি এখানে যে নম্বরটি বলছি এবং আপনাদের জন্য আমার স্ক্রিনে যেই নম্বরটি শো করে দিচ্ছি, অবশ্যই আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগের জন্য এই নম্বরে কথা বলবেন। অনেকেই আপুরা আমার যেই কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে আমাদের চ্যানেলের হেল্পলাইনের, আপনারা সরাসরি সেখানে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, বাট সেখান থেকে কিন্তু আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন না। এটা হচ্ছে ভাইয়াদের নম্বর 01674976727। আমি আবারও বলে দিচ্ছি 01674976727। এই নম্বরে যোগাযোগ করতে হবে সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করার জন্য। এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে যারা এখানে আসবেন, আপনাদের জন্য সেম প্রাইসটাই রাখা হবে যেটা আমাদের ভিডিওতে দেওয়া হয়েছে, because এটা হচ্ছে হোলসেল শপ, হোলসেল প্রাইসটাই আপনাদের জন্য রাখবেন। আশা করি ভিউয়ার্স আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন সবার সাথে। কোনো কিছু বলার থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমরা সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্টটাই দেখানোর চেষ্টা করে থাকি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত please subscribe my channel and don't forget to click the bell icon. Thank you.